অল্প কিছু উপকরণ দিয়েই পারফেক্ট একটা পুডিং বানিয়ে আজ দেখাবো। দেখেন, একটা ব্লেন্ডারের বাটিতে 3টা ডিম আমি ভেঙে নিব আর 2 ডাবু চিনি দিব। আপনারা চিনিটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। এটা আমি এখন ব্লেন্ডার করে নিব। দেখেন, ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্টভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি। একটা বাটিতে আমি এটা ঢেলে নিব। এখন হাফ কেজি দুধ প্রায় আমি জাল দিয়ে এক পোয়া করে নিয়েছি। এই দুধটা এখন আমি ওই ব্যাটারটার ভেতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে দুধের সঙ্গে আর ডিমের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন, আমার মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি ক্যারামেল তৈরি করব। কড়াইতে সামান্য পরিমাণে চিনি দিয়ে একদমই লাল করে ভাজবো, যেন পুড়িয়ে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। এখন ওই বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এখন আমি এর ভেতরে ডিমের যে ব্যাটারটা ছিল সেটা আমি ঢেলে নিয়েছি। এটা আমি আজকে প্রেশার কুকারে জাল দিয়ে নেব বা সিটি দিয়ে নেব। দেখেন, পানিটা আমার বেশি হওয়ার কারণে পানিটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি। পানি বেশি হয়ে গেলে বাটির ভেতরে পানি ঢোকার সম্ভাবনা থেকে যায়। প্রায় 5 থেকে 6টা আমি কম আঁচে সিটি দিয়ে নিব। দেখেন, একটা কাঠির সাহায্যে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু কাঠিতে কোনো কিছু লেগে নাই। তাহলে বোঝা যাচ্ছে কতটা পারফেক্টভাবে পুডিংটা আমার হয়ে এসেছে। এখন ছুরির সাহায্যে চারোদিক দিয়ে আমি ঘুরিয়ে নিব। একটা ছোট একটা প্লেটে আমি পুডিংটা ঢেলে নিব। এই পুডিংয়ে কিন্তু আমি কোনো ধরনের পামেরুটি বা বিস্কিট ব্যবহার করিনি। এগুলো না দিয়ে আমি কম উপকরণ দিয়ে কত সুন্দর একটি পারফেক্ট একটা পুডিং বানিয়ে আপনাদের দেখালাম। আপনারাও এই পুডিংটা অনেক সহজেই আপনারা বানাতে পারবেন। আর সবাই ভালো থাকবেন।